কবাডি প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পাঁচ কেজি মিষ্টি, জমজমাট হরিহরপাড়া। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা আবারও ফিরছে নতুন রূপে। বুধবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শ্রীপুরে যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক জমজমাট কবাডি প্রতিযোগিতা। রুদ্ধশ্বাস এই কবাডি খেলায় অংশ নেয় স্থানীয় দুটি দল, শ্রীপুর ও কেদারতলা। হাড্ডাহাড্ডি লড়াই শেষে বিজয়ী কেদারতলা দলের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার স্বরূপ পাঁচ কেজি মিষ্টি ও নগদ দু হাজার টাকা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শুনেছেন কখনো প্রতিযোগিতার প্রথম পুরস্কারও হতে পারে মিষ্টি? যখন শব্দের তালে তালে মাঠ কাঁপছে কবাডি কবাডি আওয়াজে, তারপরেই জয়ের আনন্দে চলল দেদার মিষ্টিমুখ। বুধবার সন্ধ্যার আলোয় মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শ্রীপুরের মাঠ জুড়ে যেন ছিল উৎসবের আবহ। পুরনো দিনের ঐতিহ্যবাহী কবাডি খেলার উত্তেজনা আর নতুন প্রজন্মের মুখে আনন্দের মিষ্টি, সব মিলিয়ে এক অন্যরকম সন্ধ্যার সাক্ষী থাকলো হরিহরপাড়া। প্রযুক্তির দাপটে হারিয়ে যাওয়া সেই মাটির খেলাকে ফিরিয়ে আনার লড়াইয়ে এগিয়ে এলো শ্রীপুর যুব সমাজ।
এমনি ফ্রেন্ডলি ম্যাচ খেলা হয়েছে, ছেলেপেলের একটু খেলার আগ্রহ, তাই রাত্রে বাল্ব দিলে খেলানোর।
কয় এটা কয় টিমের খেলা?
এটা দু টিমেরই খেলা, প্রদর্শনী খেলা, প্রদর্শন।
এটা এটা ও- ওই টিমটা মানে কোথা থেকে এসেছিল?
ওই টিমটা কেদারতলার টিম, কেদারতলা বনাম শ্রীপুর,
কেদারতলা। আর কে যে উইনার হলো?
দুই একে উইনার এলো, কেদারতলা জিতলো।
কেদারতলা। ট্রফি?
টপিক নাই, পাঁচ কেজি মিষ্টি দেওয়া দিল।
আচ্ছা,
বন্ধু বান্ধব খেলা দিয়ে পাঁচ কেজি মিষ্টি।
আচ্ছা, কেমন লাগলো খেলা?
খেলাটা খুব ভালো লাগলো, খুব ভালো দর্শক হয়েছে এবং খেলা দেখেও ভালো লেগেছে।
দর্শক?
রুদ্ধশ্বাসী কবাডি খেলায় অংশ নেয় স্থানীয় দুটি দল, শ্রীপুর ও কেদারতলা। হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষে বিজয়ী কেদারতলা দলের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার স্বরূপ পাঁচ কেজি মিষ্টি আর নগদ দু হাজার টাকা। কেদারতলার জয় সেই আনন্দে মিষ্টির স্বাদ পেল গোটা গ্রাম। পুরস্কার যত না বড়, তার চেয়েও বড় এই উদ্যোগের সামাজিক মূল্য। কবাডির দড়ি ধরে নতুন প্রজন্মকে আবারও মাঠে ফিরিয়ে এনে এক সামাজিক বার্তা দিল শ্রীপুর যুব সমাজ।
আহ, কয় টিমের খেলা হয়েছিল? কোথাকার টিম ছিল?
কেদারতলা।
উইনার কে হলো?
জুনিয়র কেনার হয়েছে।
খেলা কচানে উইনার হলো?
এক আর দুই।
প্রাইজ কি?
প্রায় দু হাজার টাকা।
আপনার নাম?
আমার নাম সমীরুল শেখ।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. Bharat বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।